আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আজকে সম্পূর্ণ একটি আলাদা নতুন সিস্টেম চালু করেছি একেবারেই। এটি আপনাদের জন্য অত্যন্ত কার্যকর একটি পদক্ষেপ। আমরা শুরু থেকে এ পর্যন্ত আমরা যে সিস্টেমে টি চালু আছে সেটি হলো মেশিনারিজ নিয়ে প্রশিক্ষণ নিয়ে ব্যবসা করা। কিন্তু অনেকেই আমরা এর মধ্যে দেখছি যে চাচ্ছে যে মেশিনারিজ নেওয়ার পূর্বেই প্রশিক্ষণ নিতে চাচ্ছে। তো এটাও ভালো জিনিস যে যদি প্রশিক্ষণ অভিজ্ঞতা থাকে তাহলে এটা অনেক ভালো হয়, জেনে শুনে বিজনেস করা। তো আমরা এই জিনিসটি এখন থেকে চালু করেছি। তাই আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান তাদের জন্য বিভিন্ন আইটেমের প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছি। তো বিশেষ করে এখন যে একটা প্যাকেজ দিচ্ছি, দেখেন যে কোনো একটি আইটেম আপনি যদি প্রশিক্ষণ নেন, যেমন ডিটারজেন্ট, আলাদা একটি আইটেম 20 থেকে 25 হাজার টাকা দিয়ে প্রশিক্ষণ নিতে হয় ভালোভাবে যদি কেউ নিতে চায়। তাই সেইখানে একেবারে মিনিমাম যদি একাধিক আইটেমও শিখে তাও 10,000 টাকা করে প্রয়োজন হয়। একবারে এক একটা আইটেমে এভারেজে 10,000 টাকা লাগে। কিন্তু দেখেন আমরা একটা পদক্ষেপ নিয়েছি স্বাধীন দেশ উপলক্ষে, নতুন করে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি, সেই উপলক্ষে আপনারা 15টা আইটেম আপনারা পাচ্ছেন মাত্র, এটি আমরা 25,000 টাকা রেখেছি। নিয়মিত প্যাকেজ থাকবে 25,000 টাকা, কিন্তু যেহেতু আমরা এই প্রথম বেসে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য 50% ডিসকাউন্ট আছে। এটা নিয়মিত 25,000 টাকাই থাকবে। আমাদের 15টা আইটেম আমরা প্রশিক্ষণ দিব, যে কেউ যে কোনো সময় আসলে এটি প্রশিক্ষণ নিতে পারবেন, হাতে কলমে একদম প্র্যাকটিক্যাল আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে দেবো আমাদের ফ্যাক্টরিতে। আমরা এটি এখন থেকে চালু করেছি। তে আপনারা এই 15টি আইটেম 25,000 টাকা, তাহলে একটা আইটেম 2,000 টাকা পড়ে না। কিন্তু আপনারা এই 15টা আইটেম আপনারা এখন যে প্রথম এসে প্রথম বেসে যারা আমাদের এই শনিবার থেকে আমরা চালু করব, যারা এই শনিবার থেকে আসবেন বা এখন থেকে নাম রেজিস্ট্রেশন করবেন প্রথম বেসে, আমরা কিছু সংখ্যককে সুযোগ সুবিধা দিচ্ছি, 50%-এ আপনারা প্রশিক্ষণটা নিতে পারবেন। এবং এখানে আমরা থাকা খাওয়ার সকল ব্যবস্থা রেখেছি। আমাদের এখানে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ আমরা রেখেছি, আপনারা সেটা ব্যবস্থা নিতে পারবেন।
আরও সুযোগ সুবিধা রয়েছে যে আপনারা আমাদের যে ফর্মুলেশন একটি প্রজেক্ট প্রোফাইল শিল্প গাইড রয়েছে ফর্মুলার, সেটি ছিল 4000 টাকা, সেটিও আপনারা 50%-এ 2000 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। 2000 টাকায় আপনারা নিতে পারবেন। যারা প্রথমার্ধে আমাদের এখানে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু আপনি ফোন করে নাম ঠিকানা এন্ট্রি করবেন। তো এই সুযোগ আসলে সবসময় সুযোগ থাকে না, এই সুযোগ নেওয়ার জন্য আপনারা এক্ষুনি কল করে আপনার নাম রেজিস্ট্রেশন করতে পারেন। আরও সুযোগ সুবিধা হলো অ্যাকচুয়ালি থাকা খাওয়া সম্পূর্ণ নিজেদের টাকায় পে করতে হবে, কিন্তু আমরা প্রথম কিছু সংখ্যক ছাত্র ছাত্রীদেরকে এবং যারা প্রথম এই রেজিস্ট্রেশন করবেন, আমরা কিছু সংখ্যক লোকদেরকে, যে গ্রাহকদেরকে সম্পূর্ণ থাকা খাওয়াটাও আমরা ফ্রি করে দিচ্ছি। আর এই প্র্যাকটিক্যাল তৈরির যে কেমিক্যাল, যেমন detergent, tooth powder, Vim powder, shampoo, এই জাতীয় Vim bar, ball pen, surgical mask, এই জাতীয় liquid hand wash, floor cleaner, tiles cleaner, Bixol, এই জাতীয় প্রায় 15টি item, liquid detergent, body wash, এগুলা আমরা 15টা আইটেম 25,000 টাকার মধ্যে আপনি 50% মাত্র 12,500 টাকায় এই কোর্স ফি দিয়ে আপনি এই সুযোগ সুবিধা নিতে পারেন। আপনি কোর্স চলাকালীন প্রথম আমরা কিছু সংখ্যক লোকদেরকে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এবং শিল্প যে প্রজেক্ট ফর্মুলা, প্রজেক্ট প্রোফাইল, সেটির উপরে 50% আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। 4000 টাকার প্রোফাইল 2000 টাকায় পাচ্ছেন। প্রশিক্ষণ শেষে আপনারা সার্টিফিকেট পাচ্ছেন। আর এই এবং আমরা আপাতত এটার সাথে আরেকটা জিনিস রাখছি যে উৎপাদন, বিজনেস ম্যানেজমেন্ট এবং বাজারজাত মার্কেটিং, সেটার উপরে আমরা একটা সংক্ষিপ্ত প্রশিক্ষণ দিয়ে দিব, যাতে আপনারা একটা জিনিস আমরা এখন যা দিচ্ছি এটা আসলে একেবারেই সীমিত নামমাত্র টাকায় পাচ্ছেন, এটা কিন্তু এই টাকায় পরবর্তীতে পাওয়া যাবে না, এটা আপনারাও বুঝতেছেন, অবশ্যই বুঝবেন যারা জ্ঞানী লোক। কিন্তু আমরা আপনাদেরকে উৎসাহিত করার জন্য আমরা নতুন দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে এই সুযোগ সুবিধা দিচ্ছি।
যে আমরা যে কদিন সম্ভব, কারণ আমাদেরও তো একটা স্বাদ এবং সাধ্যের ব্যাপার আছে, এই সুযোগগুলো দিচ্ছি। যেটা আমি বলতে চাচ্ছি যে আপনারা এই প্রশিক্ষণের মাধ্যমে যে আপনি যে পণ্য উৎপাদন এবং বাজারজাত করার যাবতীয় সব কিছু পেয়ে যাচ্ছেন। আর যারা প্রশিক্ষণ চলাকালীন বা প্রশিক্ষণের এর মধ্যে এই শিখে ডিসিশন নিতে পারবেন যে আমি ডিটারজেন্ট করব, আমি শ্যাম্পু করব, আমি সাবান করব, মশার কয়েল করব, এনি প্রোডাক্ট আপনি ডিসিশন নিয়ে যদি তখন ও বুকিং, মেশিনারিজ বুকিং দিতে পারেন, তাহলে আপনি আরও উপহার সামগ্রী, ভালো সুযোগ সুবিধা এগুলো আপনাদের জন্য থাকবে। আমরা চাচ্ছি যে দেশব্যাপী শিল্প বিপ্লবের মাধ্যমে আপনাকে স্বাবলম্বী এবং দেশকে স্বাবলম্বী করার একটি উদ্যোগ আমরা সবাই মিলে গর্ব দেশ ইনশাল্লাহ। দেশটা আমাদের সকলের, দুর্নীতিমুক্ত দেশ থাকবে, যে সুদ, ঘুষ, চাঁদাবাজি এগুলা কিছুই থাকবে না। আমরা নিজেরা সৎ থাকব, অন্যকে সৎ থাকার জন্য সহযোগিতা, পরামর্শ, সকল প্রকার সহযোগিতা থাকবে। এবং যাদের বিলাসী জীবন করার ইচ্ছা তারা ব্যবসা করুন, কারণ আল্লাহ পাক ব্যবসার মধ্যে ব্যবসা হালাল করেছেন এবং এই ব্যবসার মাধ্যমেই মানুষ অর্থ সম্পদের মালিক হচ্ছেন, ধনী হচ্ছেন। পৃথিবীতে যারা ধনী হয়েছেন, যদি আপনি পৃথিবীতে 10 জন ধনী দেখেন, 100 জন, 1000 জন, আপনি শতভাগ সেখানে পাবেন সবাই ব্যবসায়ী, কেউ চাকরিজীবী নয়। একটা জিনিস মনে রাখবেন, আমরা একমাত্র আল্লাহর গোলাম, আমরা অন্যের গোলামি করব না। অন্যের চাকরি করা মানে তো অন্যের দাসত্ব করা, অন্যের গোলামি করা। তাহলে কেন আমরা চাকরি গ্রহিতা হব? আমরা চাকরি দাতা হব প্রত্যেকটি লোক, এবং চাকরি দাতা তৈরি করব ইনশাল্লাহ। যে আপনারা জানেন যে আজকে প্রায় 26 বছর প্লাস 27 বছর চলছে যে আমরা শিল্প উদ্যোক্তা তৈরি করতেছি। আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ এই সেবাটা দিব, এই সার্ভিসটা পাবেন। তাই আমরা এই শনিবার থেকে আমরা শুরু করতে যাচ্ছি। আপনারা আজ এখন থেকেই ফোনে নাম রেজিস্ট্রেশন করে আপনারা এই শনিবারে আমাদেরকে অংশগ্রহণ করে করতে পারেন। আমাদের শনিবার থেকে এই কার্যক্রম প্রথম বেস আমরা শুরু করতে যাচ্ছি। এটা চলমান, আপনারা যে কোনো সময়েই ভর্তি হতে পারবেন, এটা চলমান থাকবে, যে কোনো দিন এসে ভর্তি হতে পারবেন, এটার জন্য কোনো ই নাই। সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত যে কোনো সময় যে কোনো পিরিয়ডে আমরা আপনাদের প্রশিক্ষণ কর্মশালা আমরা চালু রাখবো ইনশাল্লাহ। ব্যাপক আকারে আমরা এটা করতেছি, ব্যাপক ভিত্তিক এটা করবো ইনশাল্লাহ।
আমরা তো এখন 15টা আইটেম দিচ্ছি, আমাদের কিন্তু প্রায় 300 আইটেমের প্রোডাক্ট, মেশিনারিজ যাবতীয় প্রজেক্ট ফর্মুলার এই যে গাইড আপনাদেরকে আছি, এটা দিতে চাচ্ছি। তা আপনারা আরও বিস্তারিত জানার জন্য এখনই কল করতে পারেন। আমাদের সকাল 8টা থেকে রাত্র 8টার মধ্যে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন, ফোনে যোগাযোগ করতে পারেন, যে কোনো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আরেকটি কথা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। একটি কথা মনে রাখবেন, আপনার একটি ভিডিও শেয়ারে অন্যজনের ভাগ্য বদলে যেতে পারে, আরেকজন শিল্পপতি হয়ে যেতে পারে, আরেকজন তাদের স্বপ্নটা পেয়ে যেতে পারে, স্বপ্নটা বাস্তবায়ন করতে পারে। তাহলে মূলত আপনি, আমি যত কিছু করি না কেন, আমার চেয়ে আপনার অবদান আরও বেশি, যে আপনার একটা শেয়ারের কারণে আরেকজন ভদ্রলোক এটা পেয়েছেন। আর আরেকটি কথা জানিয়ে রাখি, আপনার এলাকায় যদি কোনো সুবিধা বঞ্চিত, তারপরে এতিম, বন্যা কবলিত এলাকার এবং নতুন বাংলাদেশ গড়তে গিয়ে আন্দোলনে শহীদ হয়েছেন, অসুস্থ, ক্ষতিগ্রস্ত, আর তাদের জন্য আরও বাড়তি কিছু ফ্যাসিলিটি আছে, প্রশিক্ষণ এবং ব্যবসা করতে গেলে মেশিনারিজে তাদের জন্য এই ফ্যাসিলিটিগুলো আলোচনার মাধ্যমে আমার পক্ষে যতটুকু সর্বোচ্চ সম্ভব আমি আপনাদেরকে পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন, সেজন্য দোয়া করবেন। আর আলোচনার মাধ্যমে যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষমাও একটি আবাদত। আমরা যারা মুসলিম পরিবার আছি, আমরা নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, অন্যকে নামাজের জন্য আহ্বান জানাবো এবং নিয়মিত কোরআন তেলাওয়াত করব এবং কোরআন তেলাওয়াত ফ্যামিলিতে চালু রাখবো ইনশাল্লাহ। একটি কথা, আমরা নিজেরা প্রত্যেকে নিজের কাছে সৎ থাকব, আল্লাহর ভয় যেন আমাদের মধ্যে সবসময় থাকে, কারণ আল্লাহ পাক হিসাব নেবেন আমরা কোন পথে আয় করেছি এবং কোন পথে ব্যয় করছি, দুইটাই হিসাব হবে। আসলে এই সূত্র থেকে কেউ দুর্নীতি করার সুযোগ থাকে না। আর আরেকটি কথা না বললেই নয়, একমাত্র আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে। বিশাল নেয়ামত আমাদের জন্য। তাই আমরা দুর্নীতিকে না বলি, দুর্নীতিকে প্রশ্রয় না দেই, দুর্নীতিবাজদেরকে ঘৃণা করি, তাদের সাথে কোনো আত্মীয়তা না করি। ভাইরা আমার, একটি কথা মনে রাখবেন, দেশকে স্বাবলম্বী করতে হলে, নিজেকে স্বাবলম্বী করতে হলে শিল্প বিপ্লবের বিকল্প নেই, শিল্প স্থাপনের বিকল্প নেই। আসুন, প্রশিক্ষণ নিন, শিল্প স্থাপন করুন এবং আপনিও স্বাবলম্বী হন। আপনি চাকরি গ্রহিতা না হয়ে চাকরিদাতা হন, এ আহ্বান আপনাদের প্রতি।
আরেকটি কথা মনে রাখবেন, আপনার যতটুকু জমি, বাড়ি, যতটুকু মাটি আছে, ১ ইঞ্চি জায়গাও যাতে কোথাও খালি না থাকে। কৃষি, বাগান, ফল বাগান, মিক্স ফল বাগান, যেখানে যা করা সম্ভব, যাতে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারি, সেজন্য আমাদের কৃষির দিকেও নজর রাখতে হবে। ছাদে বাগান, যারা শহরে আছেন, ছাদে থাকলে ছাদেও বাগান করবেন, মানে ছাদেও ১ ইঞ্চি জায়গা যাতে খালি না থাকে, বারান্দায় করা যায়। আসলে চেষ্টা করলে সব জায়গায় সম্ভব। ছাদের উপরে মাছ পর্যন্ত চাষ করা যায়। তাহলে আমাদের খাদ্য স্বয়ংসম্পূর্ণ হলে আমরা কারো কাছে হাত পাততে হবে না ইনশাআল্লাহ। আর এটা হলো কৃষিতে। আরেকটি হলো প্রত্যেকটা বাড়িতেই আমরা শিল্প করতে হবে, একটি বাড়ি একটি শিল্প। আমরা শিল্প বিপ্লব ঘটাতে হলে চায়নাতে কিন্তু প্রত্যেকটি বাড়িতে আনাচে কানাচে শিল্প হয়েছে, সেই কারণে আজকে ওরা বিশ্বব্যাপী শিল্প বিপ্লব ঘটিয়েছে এবং তারা আসলে সচ্ছল, তারা অনেক এগিয়ে আছে আমাদের চেয়ে। আজকে আপনার ঘরে আমার ঘরে দেখা গেছে, এই যে আমি আমার টেবিলে যদি এখন নজর দিই, অনেক কিছু চায়না আছে, আপনার এখানে আছে। আমরা এমন কিছু করতে হবে, আমরা দেশে স্বয়ংসম্পূর্ণ হতে হলে আমরা কৃষি উৎপাদন বাড়াইতে হবে, শিল্প উৎপাদন বাড়াইতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা স্বয়ংসম্পূর্ণ হব। আর আমাদের দেশের যুব সমাজ দেশের বাহিরে কারো আন্ডারে কাজ করতে, চাকরি করতে যেতে হবে না। এমন একটা পর্যায়ে যাবে যে বিদেশিরা আপনার ফ্যাক্টরিতে একদিন কাজ করতে আসবে। এখনও অনেক ফ্যাক্টরিতে বিদেশিরা কাজ করে। তাহলে আমরা সেই পর্যায়ে যেতে হলে শিল্পের বিকল্প নেই। আমরা শিল্প বিপ্লব ঘটানোর জন্য, যেমন এই যে আমরা দুর্নীতিবাজদের বিরুদ্ধে আন্দোলন করে ছাত্র সমাজ একটি গণজাগরণ ঘটিয়েছে। আসলে সাহস করলে সব কিছু সম্ভব। সাহস আর আত্মবিশ্বাস বদলে দেয় সব কিছু। তাই সাহস করতে হবে, স্বপ্ন এমন দেখতে হবে যে ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখে সেটি স্বপ্ন নয়, স্বপ্ন হলো জেগে জেগে যেটি স্বপ্ন দেখি। যেমন আমার সামনে এখন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওয়াশিং পাউডারের প্যাকেট, তারপরে ওই যে বিভিন্ন প্যাকেট আমি দেখাচ্ছি আরও। এখানে অসংখ্য আইটেমের প্যাকেট আছে। এখানে আছে চানাচুর, চানাচুরের আছে, দেখছেন কত চমৎকার প্যাকেট। আমরা মেশিনারিজ, আমরা প্রশিক্ষণ, মেশিনারিজ, উৎপাদন, বাজারজাত থেকে শুরু করে A to Z আপনি সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। খুব চমৎকার চমৎকার প্যাকেট আমরা করে দিয়ে থাকি। আপনি আপনার নামে কোম্পানি হবে, সব কিছু আপনি সেভাবে করতে পারবেন। হ্যাঁ, এই সহযোগিতাগুলা আপনারা আমাদের কাছে পাবেন।
আসলে আপনি আমি একটু চিন্তা করেন যে আমাদের বয়সটা এখন কত। আল্লাহ পাক যদি পরিপূর্ণ বাঁচিয়ে রাখেন, একটা গড় আয়ু দেন, তাহলে কত বছর বাঁচবেন? সীমিত সময়ের জন্য পৃথিবীতে আল্লাহ পাক এনেছেন, এখান থেকে ট্রান্সফার হয়ে আরেকটি জগতে চলে যেতে হবে, আসল জগৎ, যেখানে কোনো মৃত্যু নেই, সেখানে কোনো পেরেশানি থাকবে না, সেখানে চলে যেতে হবে। তাহলে সেই জিনিসটা আমাদেরকে এখান থেকেই কামাই করে নিতে হবে। ব্যবসা বাণিজ্য সকল কর্ম হতে পারে একটি আবাদত, যদি আমরা নিয়তটা সেভাবে করে নিই। যে আমরা যদি মনে করি আমি আরেক ভাইয়ের কল্যাণে কাজ করব, আরেক ভাইকে সহযোগিতা করব, আরেক ভাইয়ের সুখে দুঃখে আমি থাকব, হ্যাঁ, সবসময় একে অপরকে সহযোগিতা করলাম, তাহলে উভয়েরই কল্যাণ হলো অ্যাকচুয়ালি। অসংখ্য প্যাকেট আমরা করে দিয়েছি এই যাবৎকালের, এটার কয়েকটা স্যাম্পল এখানে। আপনারাও আপনাদেরকে আমরা এর চেয়ে ভালো আপনি আপনার মতো করবেন, সেটা করা সম্ভব। আপনার আসলে সবই ভালো, যার যার চোখের দৃষ্টিতে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, নিজেকে বদলাতে হবে সবার আগে, তাহলে এই বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ ইনশাআল্লাহ। সবার দায়িত্ব আছে, সবাই নিজ নিজ অবস্থান থেকে আমাদের দায়িত্ব পালন করতে হবে, তাহলেই সম্ভব। মুড়ি, অটো মুড়ি মেশিন আছে, কালিজিরা চাউল, একেবারে স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করা সম্ভব। আপনি চিন্তাও করতে পারবেন না যে কত কম পুঁজি নিয়ে আমরা ব্যবসা করে দিতে পারি ইনশাআল্লাহ। আপনি এসে শুধু বলবেন যে আমার পুঁজি এই পুঁজি আছে, এটা দিয়ে ব্যবসা করতে চাই, আমরা সেটার মধ্যে করে দেব। একটি কথা মনে রাখবেন, আপনি লাখ টাকা আছে লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, কোটি টাকা আছে কোটি টাকা দিয়ে শুরু করেন। লাখ টাকা বিনিয়োগ করলে লাখ টাকার আউটপুটই পাবেন, কোটি টাকা বিনিয়োগ করলে কোটি টাকার আউটপুট পাবেন। তাই বলে যে আপনি একবারে লাখ টাকা আছে এই জন্য করবেন না, কোটি টাকার আশায় বসে থাকবেন, তাহলে তো কিছুই করা হবে না। তা আসুন ব্যবসা করুন, সব ধরনের সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আমাদের ঠিকানা golden village engineering limited, machine Bazar, PMQ alliance. আমাদের গ্রুপ অসংখ্য শাখা প্রশাখা রয়েছে। আর আমরা আরেকটি কথা বলে রাখি এর মধ্যে, এই ভিডিওটার মাধ্যমে, সেটি হলো এই যে আপনাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, আপনাদেরকে আমরা যে কোনো শিল্প করবেন সেটা আমরা করে দিব। পাশাপাশি আরেকটি সুযোগ সুবিধার কথা বলা হয় নাই, সেটি হলো যারা এই শিল্প নিয়ে বিজনেস করবেন তাদেরকে আমরা ফ্রি ডিলারশিপ দিব। ফ্রি ডিলারশিপটা হলো প্রত্যেকটা জেলা, থানা, উপজেলা পর্যায়ে দিব এবং সেখান থেকে আমাদের কার্যক্রম চালু থাকবে।
এবং আপনাকে যখন প্রশিক্ষণ দিয়ে দিব, আমরা সেখান থেকে প্রশিক্ষণ কর্মশালা চালাবো। সেখানে এক একটা আইটেমের প্রশিক্ষণ ফি থাকবে 10,000 টাকা। আপনি যদি 50%ও ছাড় দেন, তখন একটা আইটেম হবে 5,000 টাকা। 15টা আইটেম কত হবে? 5 15 75,000 টাকা। তাহলে আপনি এই প্রশিক্ষণ দিয়েও আপনার জীবনে আপনি প্রতি মাসে একটা ভালো ইনকাম করতে পারবেন, ভালো একটা ইনকাম হবে। আমরা হয়তো বা নামমাত্র টাকা দিয়ে দিচ্ছি, যাতে আপনারা অনেকে বেকার আছে, পুঁজির অভাবে ব্যবসা করতে পারে না, তাদের জন্য এই কর্মশালাটা শুরু করেছি, যাতে অন্যের চাকরি না করে নিজে কিছু করতে পারে। এবং সেখানে ডিলারশিপ থাকলে মেশিনারিজের উপরে 10% কমিশন পাবে। আমাদের যে মেশিনারিজ আছে প্রায় 300 আইটেমের, এই মেশিনগুলো আপনাদের মাধ্যমে ওখানে সেল হবে, অ্যাকচুয়ালি সেল হবে। আপনি এই মেশিন প্রশিক্ষণ দিয়ে লোকজনরে আপনি এই মেশিন সম্পর্কে বুঝাবেন, এটাই হলো আপনার কাজ। তাহলে সেখানে যদি আপনি মাসে 10 লক্ষ টাকার মেশিন সেল হয়, 10 10-এ 1 লাখ টাকা আসবে, 20 লাখ টাকা হলে 2 লাখ টাকা মাসে ইনকাম হবে। তো এটাই আসলে সব কিছু ভিডিওতে বলা সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। পার্সোনালি যদি আপনি কখনো ফোন দেন বা আসেন বা পাট পাট করে আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন, ভিডিওটি বেশি শেয়ার করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বল পেনের কিছু ম্যাটেরিয়ালস রয়েছে। আসলে আমাদের ফার্স্ট আইটেম আমাদের হাতে খড়ি হলো বল পেন দিয়ে। আমি বল পেনটা হলো আমার 1 নাম্বার আইটেম। আমার PMQ Prince ball pen আছে, গোল্ডেন লাইফ নামে বল পেন আছে, আমাদের অসংখ্য আইটেম আছে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন যে যেখান থেকে ভিডিওটা দেখছেন। ভিডিওটা প্রায় 20 মিনিটের মতো হয়ে গেছে। তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং নিজেদের যাদের চাকরি প্রয়োজন, যাদের কিছু করতে চায় তাদেরকে ভিডিওটা দিবেন। সাহস আর আত্মবিশ্বাস বদলে দেয় সব কিছু। আর সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবেন, কারণ আল্লাহ পাক রিজিকের মালিক হলো একমাত্র আল্লাহ। কারণ পৃথিবী আমাদেরকে দুনিয়াতে পাঠানোর 50,000 বছর আগেই আল্লাহ রিজিকের ফয়সালা করে রেখে দিয়েছেন এবং সেই কলম দিয়ে আল্লাহ পাক ইকরা যে পড়ো, এবং সেই ইয়াতেই কলমের কথা, ওই সূরাতেই কলমের একটি কলমের সম্পর্কে একটি আয়াত আছে যে কলমের কথা বলা হয়েছে। আল্লাহ কলম সৃষ্টি করে কলমকে লিখতে বলেছে মানুষের ভাগ্যকে। যাই হোক, এসব অনেক কথা, সেটা আমরা পরে আলোচনা করব। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখলে আপনি সবগুলা ভিডিও নিয়মিত পাবেন ইনশাল্লাহ। এখন থেকে আমরা নিয়মিত একটা দুইটা করে ভিডিও আপনারা পেতে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।